কম বাজেটের সেরা এক পিস জিপ গাড়ি দেখা ভাই, সানরুফ সহ, সিট পাওয়ার সহ। দেখেন দুইটাই এলইডি প্রজেকশন, মেটালিক ব্ল্যাক কালারের। আর গাড়িটার ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা পাচ্ছেন আপনি অরিজিনাল, সানরুফ আর সিট পাওয়ার, মানে বিমানের থেকেও মানে বেশি সুন্দর আপনার এই গাড়ির ড্যাশবোর্ড।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের address,
250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে কম বাজেটের সেরা এক পিস জিপ গাড়ি দেখাবো বাবু ভাই, সানরুফ সহ, সিট পাওয়ার সহ, মাত্র 1600 সিসির স্যাংয়ং কোরিয়ান ব্র্যান্ডের এক পিস গাড়ি, জিপ গাড়ি। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ব্ল্যাক কালার। ফ্রন্ট সাইডে দেখেন একেবারে ফ্রেশ, মনোগ্রামটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর গাড়িটার হেডলাইটগুলা এলইডি প্রজেকশন হেডলাইট আছে দুইটাই, দেখেন দুইটাই এলইডি প্রজেকশন, মেটালিক ব্ল্যাক কালারের। আর গাড়িটার ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা পাচ্ছেন আপনি অরিজিনাল। আর চাকাগুলা দেখেন স্পোর্টস টায়ার, একেবারে নতুনের মতো। আর ভিতরে পাবেন আপনি সানরুফ আর সিট পাওয়ার, মানে বিমানের থেকেও মানে বেশি সুন্দর আপনার এই গাড়ির ড্যাশবোর্ড। খুবই খুবই মানে অসাধারণ সুন্দর দেখতে। আর পিছনে কিন্তু হ্যান্ডরেস্ট আছে গাড়িটার, সিটগুলোও সুন্দর। টিবলি দেখেন, স্যাংয়ং টিবলি কোরিয়া ব্র্যান্ডের গাড়িটার A to Z আছে অরিজিনাল কন্ডিশনে, মাত্র অল্প মাইলেজের এক পিস, কম বাজেটের কিন্তু এই জিপ গাড়িটা।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই মাত্র 15,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে অনার করব। সিসি 1600, সিসি 1600, স্যাংয়ং টিবলি।
1600। ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।